হে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকের ভিডিওটা খুবই স্পেশাল, কারণ আজ আমি শেয়ার করব how to apply for an e passport. একদম জিরো থেকে পাসপোর্ট কালেকশন পর্যন্ত সবকিছু খুলে বলবো আপনাদের আজকে। So if you are planning to apply for an e-passport from Bangladesh or even from abroad, this video is for you. Let's get start. E-passport মানে হচ্ছে ইলেকট্রনিক পাসপোর্ট, যেখানে আপনার ফটো, ফিঙ্গারপ্রিন্ট, সিগনেচার সবকিছু একটি চিপের মাধ্যমে সেভ থাকে। এটা ট্রেডিশনাল পাসপোর্টের চেয়ে অনেক বেশি secure and internationally accepted. Plus immigration clearance হয় super fast, specially at airports with e-gate. So usually it's a smart choice. তো বন্ধুরা, আপনারা গুগল ক্রোম অথবা সাফারি যে যেই ব্রাউজার আপনি পছন্দ করেন সেই ব্রাউজার চলে আসবেন। আসার পর জাস্ট আপনারা সার্চ বারে লিখবেন ই পাসপোর্ট। এরপরে আপনারা দেখবেন আপনাদের ই পাসপোর্টের লিঙ্কটা সর্বপ্রথম চলে এসেছে। তাও আমি আপনাদেরকে ওয়েবসাইট লিঙ্কটা বলে দিচ্ছি যে e passport dot government dot B D. এখানে আপনারা ই পাসপোর্ট অনলাইন রেজিস্ট্রেশন পোর্টালে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি ওয়েবসাইট আপনাদের সামনে আসবে। এরপর আপনারা ডিরেক্টলি টু অনলাইন অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন, একদম প্রথম অপশনটি। এখানে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে are you apply from Bangladesh. যদি বাংলাদেশে বসে অ্যাপ্লাই করেন তাহলে ইয়েস দিবেন, যদি আপনি বিদেশে বসে করেন তাহলে নো দিবেন। আমি বিদেশে বসে করছি, সো আমি নো দিচ্ছি। এরপর কান্ট্রি সিলেক্ট করবেন। আমি মিশর থেকে করছি, সো আমি কান্ট্রি সিলেক্ট করব। দেন কন্টিনিউতে যাব। এখানে আপনারা ইমেল দিবেন। ইমেল আপনাদেরকে একটি কোড পাঠাবে, সে কোডের মাধ্যমে আপনারা অ্যাক্টিভেশন করে নিতে পারবেন আপনাদের অ্যাকাউন্টে। তো আমি এখানে একটা ইমেল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, ইমেল দেওয়ার পরে আপনারা I am হিউম্যানে ক্লিক করবেন, দেন ক্লিক করবেন কন্টিনিউতে। আফটার that আপনাদের সামনে একটি অপশন এখানে খুলে আসবে। এইখানে আপনারা আপনাদের পাসওয়ার্ডটি সিলেক্ট করবেন। অবশ্যই পাসওয়ার্ডটি দিতে হবে ভ্যারাইটিস, যেমন upper case, lower case letter দিয়ে, নাম্বার দিয়ে, সাইনিং দিয়ে। ওকে, আমি একটা পাসওয়ার্ড দিচ্ছি, সাপোজ ধরুন নাইন এইট সেভেন। এরপর আপনাদের একটা নাম্বার দিবেন। এরপর আপনারা অ্যাট the rate বা হ্যাশ বা স্টার যে কোনো কিছু দিয়ে আপনারা আপনাদের পাসওয়ার্ডটি সিলেক্ট করবেন। এরপরে একটা আপার লেটার, একটা লোয়ার লেটার আপনারা সিলেক্ট করবেন। সেটা হতে পারে বড় হাতের এ বা ছোট হাতের এ। এরপর আপনাদের নাম দিয়ে দিবেন। সো আমার নাম যেহেতু এমডি সাখাওয়াত, দেন আমি সারনেম দেব হোসেন।
এটি সাধারণত আমাদের সবারই এই নামে থাকে। এরপরে বাংলাদেশে একটি নাম্বার দিয়ে দেব, অথবা আপনি যদি মিশর থেকে আবেদন করে রাখে থাকেন তাহলে মিশরের নাম্বারটি দিবেন। সো আমি বাংলাদেশের যে কোনো একটি নাম্বার দিয়ে দিচ্ছি। এরপর I am হিউম্যানে ক্লিক করে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। তো বন্ধুরা, ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পরে আপনাদের ইমেলে একটি লিঙ্ক যাবে, সেই লিঙ্কে ক্লিক করেই কিন্তু আপনি আপনার অ্যাকাউন্টে অ্যাক্টিভ করে নিতে পারবেন। এরপরে চলে আসবেন সাইন ইন অপশানে, এসে আপনারা সাইন ইন করে নেবেন। তো আমি সাইন ইন করে নিচ্ছি। এরপর I am human click করে সাইন ইন করে নেবেন। তো বন্ধুরা, সাইন ইন করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটি অপশন আপনাদের সামনে চলে আসবে। এরপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে apply for new e passport, এই অপশনে ক্লিক করে নেবেন। সো you can see এখানে পাসপোর্ট টাইপ বলা হচ্ছে, select the passport type for your application. আপনারা সবসময় মনে রাখবেন পাসপোর্ট টাইপ হচ্ছে অর্ডিনারি পাসপোর্ট, যদি আপনি সরকারি কোনো কর্মকর্তা না হয়ে থাকেন। আমরা সাধারণ জনগণ, আমাদের জন্য অর্ডিনারি পাসপোর্টে সিলেক্ট করা থাকবে। দেন সেভ কন্টিনিউতে যাব। এরপর এখানে আমি এখানে জেন্ডার দিব মেল আমার। এরপর আমি সেমভাবে আমার নামটা আবার বসিয়ে দিব। হুম তো বন্ধুরা, আমি আমার প্রফেশনাল দিয়ে দিব। আপনি আপনি যে প্রফেশনে আসেন সেই প্রফেশনাল দিয়ে দিবেন। আমি আদার্সে দিব। এবার রিলিজিয়ন আমি আমার ইসলাম দিয়ে দেব। আপনি যে রিলিজিয়ন থেকে বিলং করেন আপনি সেই রিলিজিয়নটি সিলেক্ট করবেন। এরপরে নাম্বার দিবেন এখানে। সো আমি মিশরের নাম্বার দিব। এখন বার্থ ডাটা দিবেন আপনি। আমরা সবাই কিন্তু বাংলাদেশে জন্মগ্রহণ করি। যদি আপনি আপনার বেবির জন্য করেন তাহলে আপনার বেবি যে দেশে জন্মগ্রহণ করেছে ওই দেশেরই বার্থ ডাটাগুলো দিবেন। যদি ধরুন আমার বেবি মিশরে জন্মগ্রহণ করেছে, আমি আবেদন করেছিলাম। সো আমার বেবি যেহেতু মিশরে জন্মগ্রহণ করেছে, আমি কিন্তু মিশরে আমার যে বেবির জন্য বার্থ সিলেক্ট করব ইজিপ্ট। কিন্তু আমার জন্য যেহেতু এখন আবেদন করছি সেহেতু আমি এখন দেবো বাংলাদেশ, এবং এখানে আমি দেবো আমার ডিস্ট্রিক্ট ফেনী। এরপরে এখানে আমার বার্থ ডেটটা দিয়ে দেব, citizenship by birth, then continue করব। তো এখানে আমাদের পার্মানেন্ট অ্যাড্রেস, অবশ্যই আপনার পার্মানেন্ট অ্যাড্রেসটি আপনার প্রিভিয়াস পাসপোর্টে যেই অ্যাড্রেস দেওয়া আছে ঠিক সেভাবে দিবেন। সো আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি ব্লার করে রেখেছি যেহেতু আমার পার্সোনাল ইনফরমেশনগুলো আমি আপনাদেরকে দেখাতে পারবো না।
পুলিশ স্টেশন দিয়ে দিব আমরা। এরপরে আপনারা অবশ্যই মনে রাখবেন যে আপনার পার্মানেন্ট অ্যাড্রেস এবং আপনার প্রেজেন্ট অ্যাড্রেস এক কিনা। এর একটা কথা আছে, আপনি যদি মিশর থেকে আবেদন করেন তাহলে কিন্তু প্রেজেন্ট অ্যাড্রেস আপনি মিশর দিতে হবে। কেননা এখানে কিন্তু ক্লিয়ারলি মেনশন করা আছে যে আপনি যেইটি প্রেজেন্ট অ্যাড্রেস দিবেন সেই অ্যাড্রেসেই কিন্তু আপনার পাসপোর্টটি ইস্যু করা হবে। ধরুন আমি যদি বাংলাদেশে বসে করি ফেনী থেকে, তাহলে ফেনী পাসপোর্ট অফিসে আমার পাসপোর্ট ইস্যু করা হবে। এখন আমি যদি মিশর থেকে করছি যেহেতু, সেহেতু আমার পাসপোর্টটি মিশর এম্বাসিতে ইস্যু করা হবে। সো এই জিনিসটি মাথায় রেখে কিন্তু আপনার প্রেজেন্ট অ্যাড্রেস বসাতে হবে। ওকে, সো আমি প্রেজেন্ট অ্যাড্রেস এখন দিব ইজিপ্ট, দেন স্ট্রিট, রাস্তার নাম্বার দেব আমি, সিটি দেব, রিজন দেব আর জিপ কোড দেব। সো যারা মিশর থেকে বসে আবেদন করবেন, জিপ কোড কীভাবে বের করবেন আমি বলে দিচ্ছি। আপনারা চলে যাবেন অন্য একটি ট্যাবে, এখানে আপনারা দিবেন I want to know zip code অথবা পোস্টাল কোড। এরপরে দেখতে পাচ্ছেন একদম সর্বপ্রথম একটি ওয়েবসাইট আসে, what is my postal code, এই অপশানে ক্লিক করলেই দেন এখানে দেখতে পাচ্ছেন আপনারা গুগল প্লে স্টোরের পাশে লেখা আছে what is my postal code, এই অপশনে ক্লিক করবেন, দেন অ্যালাউ করে দিবেন যদি অ্যালাউ করা না থাকে। এরপরে অটোমেটিকলি আপনাকে সিলেক্ট করে নিয়ে তারা আপনাকে পোস্টাল কোডটি দিয়ে দিবে। সো পোস্টাল কোডটি এখান থেকে নিয়ে কপি করে সরাসরি দিয়ে দিব আমার ই-পাসপোর্ট অপশনে। এরপরে আমি কন্টিনিউ করব। এখানে আপনার ন্যাশনাল আইডি অথবা বার্থ সার্টিফিকেট যে কোনো একটি দিয়ে আপনি কিন্তু কন্টিনিউ করতে পারবেন। সো আমি ন্যাশনাল আইডি দিচ্ছি। এরপর যদি আপনি কোথাও ক্লিক করেন তারা কিন্তু আপনাকে বলবে যে data found in B R C system. Okay, এরপর যদি আপনার অ্যানালগ পাসপোর্ট থাকে, প্রিভিয়াসলি অ্যানালগ পাসপোর্ট বা নর্মাল পাসপোর্ট যেটা আমরা বলি, তাহলে লিখবেন yes I have a machine readable passport. Okay, অথবা আপনি যদি ই-পাসপোর্ট করা থাকে আগেই, তাহলে আপনি লিখবেন yes I have an electronic passport. So আমার আগের পাসপোর্টটি ছিল নর্মাল পাসপোর্ট, সো আমি ক্লিক করলাম নর্মাল পাসপোর্টে। এরপরে আমি লিখবো reissue reason conveyance to e passport, আমি ই পাসপোর্টে যেতে চাই এরকম কিছু। অথবা যদি আপনি এক্সপায়ার লিখবেন যে এক্সপায়ার্ড, যদি আপনার হারিয়ে যায় তাহলে লিখবেন লস্ট এন্ড স্টোলেন, অথবা ডাটা চেঞ্জ করতে ডাটা চেঞ্জ, অথবা আনসেজেবল বা যেটাই হোক আপনি এখানে দিয়ে দিবেন। এরপর পাসপোর্ট নাম্বারটি দিয়ে দিবে, প্রিভিয়াস পাসপোর্ট নাম্বারটি দিয়ে বসিয়ে দিবেন।
এরপরে আপনারা ইস্যু ডেট দিয়ে দিবেন। ওকে, আপনারা যখন আপনাদের পাসপোর্ট নাম্বার দিয়ে দিবেন, অটোমেটিকলি ইস্যু ডেট এবং এক্সপায়ার ডেট দুটোই কিন্তু এখানে চলে আসবে। এরপর অটোমেটিকলি আপনার সকল তথ্য তারা সেভ করে নেবে। এরপর লিখবেন, do you have a passport for another country? Always আমরা দিব I don't have, কেননা আমাদের সাধারণত সবারই কিন্তু বাইরের কোনো পাসপোর্ট থাকে না। এরপর আমরা সেভ অ্যান্ড কন্টিনিউতে যাব। এরপর আমাদের বাবা মার ইনফরমেশন দিব। বাবার আমার ওকে। এরপর বাবার প্রফেশনাল দেব, প্রাইভেট সার্ভিস। এরপরে ন্যাশনালিটি দিব বাংলাদেশ। এরপর আমরা এনআইডি বা বিআরসিটি যদি দিতে চাই দিব, অথবা আননোনে আমরা রেখে দিতে পারি। এরপর আমাদের মাই ইনফরমেশন দিব। এরপর আমরা সিলেকশন প্রফেশন দিব হাউস ওয়াইফ। এরপর ন্যাশনালিটি দিব আমরা বাংলাদেশ। আমরা লিগ্যাল গার্ডিয়ান্স ইনফরমেশন লাগবে না আমাদের, সেভ কন্টিনিউতে যাব। এরপরে আমরা ম্যারিটাল স্ট্যাটাস দিব। যদি আপনি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনি আপনার ম্যারিড দিবেন। এই ম্যারিড কিন্তু স্পাউস নাম আপনি এখন বসাই ফেলতে পারবেন, আগে কিন্তু এটি ছিল না। বর্তমানে আপনি চাইলে কিন্তু স্পাউসের নাম কিন্তু দিতে পারেন। এরপরে আপনারা সিলেক্ট করবেন আপনার ওয়াইফ কি করে, বা আপনি যদি আপনার ওয়াইফের জন্য করেন তাহলে আপনি কি করেন এটি আপনি দিয়ে দিবেন আপনার নাম দিয়ে। ধরুন আমার ওয়াইফের নামে দিচ্ছি। এরপরে সিলেক্ট করবো professional, housewife, nationality Bangladesh. এরপর আমরা কন্টিনিউ করবো। যদি ন্যাশনাল আইডি থাকে তাহলে দিবেন, নাহলে দরকার নেই, আমরা কন্টিনিউ করব। এরপর ইমার্জেন্সি কন্ট্যাক্ট যদি আপনি কাউকে দিতে চান তাহলে দিতে পারেন। আমরা ইমার্জেন্সি কন্ট্যাক্টে এমন একজনকে দিয়ে থাকি যাকে আমরা সবসময় অ্যাভেলেবেল পাবো। আমার আঙ্কেলের ইনফরমেশন দিচ্ছি, এরপরে ওনার নাম দেবো বা ন্যাশনাল আইডি দেবো। আপনারা সবসময় দেখবেন আপনাদের পাসপোর্টের উপরে কিন্তু ইমার্জেন্সি কন্ট্যাক্টে থাকে প্রিভিয়াস যারা আছে, সো ওই সেম জনের কিন্তু আপনি দিয়ে দিতে পারেন। এরপর অ্যাড্রেস বাংলাদেশ থাকবে, ডিস্ট্রিক্ট দিবেন আপনার নিচ এরিয়াটি, এরপর ভিলেজ দিবেন, সমস্যা নেই। এরপর আপনারা সিলেক্ট করবেন পোস্ট কোড।
এরপর আপনার পুলিশ স্টেশন, আপনার নাম্বার সিলেক্ট করবেন অবশ্যই। এরপর আপনারা কন্টিনিউতে যাবেন। সো এখন কথা হচ্ছে আপনারা কয় দিনের জন্য পাসপোর্ট চাচ্ছেন? আটচল্লিশ পেজের পাঁচ বছরের জন্য নাকি চৌষট্টি পেজ দশ বছর? সাধারণত আমরা দশ বছরের জন্যই করব। সো একশো পঁচিশ ডলার আমাদের ফি আসবে। যদি আমাদের পেজ বাড়ায় তাহলে কিন্তু আমাদের ফিটা একশো পঁচাত্তর ডলার হবে। তো আমরা আটচল্লিশ পেজে সিলেক্ট করলাম। এরপর আমরা সেভ অ্যান্ড কন্টিনিউতে যাব। তো বন্ধুরা, এখন আপনারা কি ইমার্জেন্সি চান নাকি আপনারা রেগুলার চান? সো এখানে খুবই ইম্পর্টেন্ট একটি কথা আছে, সবাই মাথা মানে মনোযোগ দিয়ে শুনুন। সেটি হচ্ছে আমরা যারা বিদেশে আছি তারা কিন্তু এক্সপ্রেস ডেলিভারিটা দেব না। কেননা আমি আমার মেয়ের জন্য আবেদন করার সময় তারা আমাকে বলেছিল এক্সপ্রেস দিন বা রেগুলার দিন। সাধারণত রেগুলার ওয়েতে কিন্তু পাসপোর্টটি আসে, এটা কোনো আর্জেন্ট কোনো সিস্টেম কিন্তু এখনও পর্যন্ত নেই। বিশেষ করে মিশর এমবাসিতে তো এটা এখনও পর্যন্ত হয়নি, পরবর্তীতে হবে কিনা সেটি এখনও আমরা জানি না, বাট বর্তমান সিচুয়েশন অনুযায়ী কিন্তু এটি নেই। সো এরপর আমরা কন্টিনিউ সেভ অ্যান্ড কন্টিনিউতে যাব। This is the last verification option. এটি হচ্ছে আপনারা সকল ইনফরমেশন আপনারা চেক করে নিতে পারবেন যে আপনার ইনফরমেশন ঠিক আছে কিনা। যদি ইনফরমেশন ঠিক না থাকে তাহলে এই দেখতে পাচ্ছেন আপনারা এডিট অপশন, এই এডিট অপশনে গিয়ে কিন্তু আপনি এডিট করে নিতে পারবেন। আফটার that আপনারা একদম নিচে সব কিছু ইনফরমেশন দিয়ে এখানে টিক চিহ্ন দিয়ে এখানে কনফার্ম অ্যান্ড প্রসিড পেমেন্টে চলে যেতে পারেন। Confirm and proceed payment, this is the final step, ঠিক আছে? এটি কিন্তু করলে আপনি সরাসরি পেমেন্ট অপশনে চলে যাবেন এবং সেখান থেকেই কিন্তু আপনারা পেমেন্ট করতে পারবেন। সাধারণত বাংলাদেশে কিন্তু ই পেমেন্ট মানে আপনি অনলাইন ব্যাংকে পেমেন্ট করে সরাসরি এখানে সাবমিট করতে দিতে পারেন, কিন্তু সাধারণত যারা বিদেশে আছেন, মানে আমরা যারা মিশর আছি বর্তমানে, তারা কিন্তু ই পেমেন্টই অপশন নেই, আমাদেরকে পেমেন্ট করতে হবে ওখানে গিয়ে। তো মিশরে পেমেন্ট অপশন হচ্ছে আপনি যদি পাঁচ বছরের জন্য করেন তাহলে একশো ডলার, একশো ডলার হিসাব করে তারা পাঁচ হাজার দুশো, আর আপনি যদি দশ বছর করেন তাহলে ছয় হাজার আটশো সামথিং এরকম আপনার থেকে ফি তারা চার্জ করবে। তো বন্ধুরা, ফাইনাল স্টেপ যখন আপনার কমপ্লিট হয়ে যাবে তখন আপনি সরাসরি এরকম একটি পেজে চলে আসবেন, যেখানে আপনি দেখতে পাবেন প্রিন্ট সামারি এবং ডাউনলোড অ্যাপ্লিকেশন। আপনি যখন আপনাকে কিন্তু দুটি প্রিন্ট আউট করে নিতে হবে এমবাসি জমা দেওয়ার জন্য। তো প্রিন্ট সামারিতে ক্লিক করলে আপনাকে প্রিন্ট সামারি শো করবে। আমি দেখালাম, এই দেখুন প্রিন্ট সামারি। সো আমরা এটা সরাসরি প্রিন্ট করে নিতে পারি এখান থেকে, ল্যাপটপ থেকে। আর যদি আমরা মোবাইল থেকে করি তাহলে সেটি সেভ পিডিএফ আকারে সেভ করে আমরা যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে বের করে নিতে পারবো। আর ডাউনলোড অ্যাপ্লিকেশন যদি আমরা ক্লিক করি তাহলে আমাদের সামনে আমাদের অ্যাপ্লিকেশনটি সম্পূর্ণ চলে আসবে। দেন আমরা এটিকে খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবো।
তো বন্ধুরা, এই ছিল আমাদের ই-পাসপোর্ট অ্যাপ্লিকেশনের সম্পূর্ণ ইনফরমেশন এ টু জেড, কিভাবে আপনি অ্যাকাউন্ট করবেন, কিভাবে আপনি শেষ পর্যন্ত আপনার অ্যাপ্লিকেশন সম্পূর্ণ করবেন। অ্যাপ্লিকেশন করার পরে আমাদের সেকেন্ড কাজ হবে আমাদের জন্ম নিবন্ধন অথবা এনআইডি কার্ডের একটি ফটোকপি নিয়ে নেওয়া। এরপরে আপনার প্রিভিয়াস যে পাসপোর্ট রয়েছে সেটির ফটোকপি বের করে সরাসরি চলে যাবেন আপনার নিকটস্থ এমবাসিতে। সো আমি মিশরে আছি, সো আমি চলে যাব আমার এমবাসিতে। সেখানে গিয়ে আমি কিন্তু আমার ইনফরমেশনগুলো সাবমিট করব। সেখানে আপনাকে বায়োমেট্রিক দিতে হবে, সেখানে আপনাকে নতুন করে ছবি তুলবে। যদি আপনি চান কোনো ইনফরমেশন এডিট করতে বা বাদ দিতে, তাহলে কিন্তু তাদেরকে বলেই কিন্তু সেটি করতে পারবেন। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি কোনো ইনফরমেশন আপনারা না বুঝেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, অথবা আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমেল অ্যাড্রেস দিয়ে দেবো, সেখানে আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারেন আমার সাথে। আমি আপনাদেরকে ই-পাসপোর্ট অ্যাপ্লিকেশনে হেল্প করবো ইনশাআল্লাহ।